যেখানেই থাকি না কেন শান্তি শুধু নিজের ঘরে, তাই না? আমার কাছে যেন এই জিনিসটা ইদানিং খুব বেশি ফিল হয়। আমি আমার বাসাটাকে অনেক বেশি মিস করি। যাই হোক, ঈদের ছুটি শেষ করে অনেক দিন পর নিজের সংসারে ফিরলাম। কিন্তু বাসায় এসে মনটা একটু বেশি খারাপ হয়ে গেছে, কারণ এই যে আমার গাছগুলো ভালো নেই আমাকে ছাড়া। ওরা একদম অযত্নে পানির অভাবে একটু মনমরা হয়ে গেছে। বাট আমি যখন ওদের পানি দিই কি এক আধা ঘন্টার ভিতরেই মানে ওরা একদম ঠিক হয়ে গেছিলো। বাট যেসব গাছ আর কি বাইরের দিকে ছিল ওই সব গাছের গোড়ায় দেখি আবার পানি জমে আছে। মানে বাইরের সাইডের গাছগুলো বৃষ্টির পানি পাইছে, বাট ভিতরে যেগুলো ছিল ওগুলো না গাছের পানি পায় নাই। তো এইগুলো ছিল আমার জানালার গাছ, এগুলো আমি একটু নিচে রেখে গেছিলাম। আর এই যে এই ডালগুলা এতদিন চোখ মানে রাখতেছিলাম কবে কুড়ি বেরোবে, কবে ছোটো ছোটো ডাল বেরোবে, বের হয়নি, আমি ছিলাম না, ডাল বের হয়েছে। আর এই গাছটা তো একদম মরা মরা অবস্থা, বাট পানি দেওয়ার পর ঠিক হয়ে গেছে। মানে আমি যদি আর একটু লেট করে আসতাম হয়তো ওদের বাঁচাতে পারতাম না। তো আমরা যেহেতু খুব সকাল সকাল আসছি, হোটেলগুলো মানে বন্ধ ছিল, যার কারণে এই যে এই রুটিগুলো নিয়ে আসছি, অল টাইমের এই ব্রেডগুলো আমাদের সবার পছন্দ। তো এগুলো দিয়ে সকালে নাস্তাটা সেরে নিচ্ছি। ভাবলাম যে কিছু টুকটাক খাওয়া দাওয়া করে বাসার কাজ ধরবো, কারণ কোথা থেকে আসার পর দেখা যায় যে বাসার অবস্থা একদম যাতা হয়ে থাকে। সেটা অগুছালোর কারণে না, সেটা আসলে ওই যে ধুলাবালি জমে একদম সব একাকার অবস্থা হয়ে থাকে। তো এই যে এখানে নাস্তা শেষ করে আমি চলে গেছি যে বিছানার চাদরগুলো আগে চেঞ্জ করতে। ভাবলাম যে বিছানার চাদরগুলো আগে চেঞ্জ করি, দেন অন্য কাজগুলো করব। সাথে টুকটাক কিছু ফার্নিচারও মুছে নিলাম, মানে যেগুলো একদম চোখে চোখে লাগতেছিলো ওই সব ফার্নিচারগুলো একটু ধুলাবালি মুছে নিছি, কারণ সবগুলো একই দিন আর কি পরিষ্কার করা সম্ভব না, ভালোই ধুলাবালি জমছে। তো এই যে এখানে বেড গুছানো হয়ে গেছে, আর বিছানা গুছানো হয়ে গেলে তো অর্ধেক কাজ হয়ে যায় আমার কাছে যেটা মনে হয়। তো এবার তোমরা কে কোথায় ঈদ করছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো, তোমাদের ঈদ কেমন কাটছে। আলহামদুলিল্লাহ আমার ঈদ তো অনেক ভালো কাটছে। তারপরে এই যে জানালার গাছগুলাকে সাজাইতেছিলাম, মানে এটার দিকে তাকাইলে আমার কেমন জানি খালি খালি লাগতেছিলো, তাই আমি ভাবলাম যে এই গাছগুলো আগে আমি এই জানালাটাতে রেখে নেই, তারপর অন্যান্য কাজ শুরু করি। তো এই যে এক এক করে রাখতেছিলাম। আমার জানালার পাশে মানে বেশ কিছু জায়গা আছে, এখানে বেশ ভালো গাছ রাখা যায়, তো আমি এখানে রাখি। তো আমি যেহেতু বাসায় ছিলাম না, এগুলাকে আমি বারান্দায় রেখে গেছিলাম। তো এই যে এক এক করে সবগুলা গাছ এখানে মানে রেখে দিছি। তো এখন আমার কাছে শান্তি শান্তি লাগতেছিল। আমি আমার আইসে মানে আসার পর থেকেই আমি যেন বেশিরভাগ সময় এই গাছপালা নিয়ে আর কি পড়েছিলাম। যাই হোক, আজকে তেমন কিছু রান্না করব না, কারণ এখন যেহেতু কোরবানি ঈদ, সবার ঘরে ঘরে দেখা যাবে প্রত্যেকদিন গরু মাংস। তো এবার ঈদে আমি এখন পর্যন্ত গরু মাংস রান্না করি নাই, কারণ বাবার বাসায় শ্বশুর বাসায় বেড়াইতে বেড়াইতে আমার দিন কাটছে, রান্নাঘরে ঢুকিই নাই বলতে গেলে, মানে টোটালি রান্নাঘরের থেকে ছুটির মতো ছিলাম, রান্নাঘরের ধারের কাছেও যাই নাই এ এক সপ্তাহ।
ভালোই আরামে কাটছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো এই যে এখন এসে নিজের সংসারে আসছি, এখন তো রান্নাবান্না করতেই হবে। তো ভাবলাম যে একবারে বেশি করে গরুর মাংস রান্না করি। আমার বাসায় আবার সবাই জাল দেওয়া মাংসটা খুব বেশি পছন্দ করে, মানে রান্না করব ওইটা যত বেশি বাসি হবে ওই মাংসটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। কুরবানির মাংসটা তো মানে আর কোনো কথাই নেই, কুরবানির মাংসটা তো এমনিতেই অনেক মজা। খুব কম মানে অল্প মশলা টশলা দিয়ে রান্না করলেও এই মাংসটার ভিতরে আল্লাহর এত একটা রহমত আছে যে অনেক বেশি মজা লাগে আর কি। তো এই যে আমি এক এক করে এখানে সব মশলাগুলো দিয়ে এটাকে মাখিয়ে মানে হাতে ধোয়া পানিটা দিয়ে এটা বসায় দিব। তারপর চলে যাব বাসার আরও টুকটাক কাজ আছে, ঘর মোছা, ঘর ঝাড়ু দিতে হবে, এগুলো কিছু করা হয়নি। দেন এই যে মাংস ভিজায় রাখছে ওগুলো আবার আমার প্যাকেট করে ফ্রিজে রাখতে হবে, মানে বেশ কাজ। আর আমি বরাবরই তো গরু মাংসটা হাতে মাখায়া পছন্দ করি, আর কুরবানির মাংস তো আমি সবসময় হাতে মাখায়া বসাই। আমার কাছে মনে হয় যে সবচেয়ে সহজ রান্না হলো গরুর মাংস রান্না করা। এটা রান্না করা আমার কাছে সবচেয়ে সব রান্না থেকে মানে সহজ মনে হয়। মানে সব মশলাগুলো দাও, মাখায়া জাস্ট পানি দিয়ে বসায় দাও, মাঝে মাঝে এসে কষায় টষায় পানি দিয়ে দাও, ব্যাস হয়ে গেল। তো এই যে এখানে মাংস বসাই দিছিলাম, মাঝে মাঝে এসে একটু লাড়া দিতেছিলাম। তো সব কাজ শেষ করে গোসল করে ফ্রেশ হয়ে এখানে খাবার খাইতেছিলাম। আর হয়েছে এটা কি, খাবার খাইতে বসছি তখন এই কারেন্ট চলে গেছে। তারপর এই যে রুমে এসে খাবার খাইতেছিলাম। আর বিকালে একটু ছাদে চলে গেছিলাম যে আমার ছাদের গাছপালাগুলো কীরকম আছে। তো এইগুলো দেখলাম বৃষ্টির পানি পেয়ে ভালোই গ্রো।